ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার বর্দা জামতলা নামক স্থানে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক নারী আরোহী মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে দশ চাকার ট্রাকের নিচেই পিষ্ট হয়ে মারা গেছেন। স্থানীয়রা জানাচ্ছিলেন যে এই মহিলার নাম জুথি খাতুন, তার বাড়ি একই উপজেলার মির্জাপুর ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে। সে ওই গ্রামের আকাশের স্ত্রী। আকাশ ও তার স্ত্রী আজ বিকাল আনুমানিক সাড়ে পাঁচটার সময় বাড়ি থেকে মোটরসাইকেল যোগে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা করেন, কিন্তু বাড়ি থেকে মাত্র একশো থেকে দেড়শো মিটার আসার পরই মোটরসাইকেলের বেপরোয়া গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে আরও একটি মোটরসাইকেলের সাথে সজোরে ধাক্কা খায়। এরপর আকাশ রাস্তার পাশে পড়লেও আকাশের স্ত্রী ছিটকে পড়ে যায় রাস্তার মাঝে। সে সময় কুষ্টিয়ার দিক থেকে আসা দশ চাকার বালি বোঝাই একটি ট্রাকে পিষ্ট হয়ে যায় পুরো জুথি খাতুনের শরীর। বেশ কিছুদিন ধরে সড়কে এভাবে মৃত্যুর মিছিল আমরা দেখছি, কিন্তু প্রতিটা মৃত্যু যেন প্রতিটা মৃত্যুর কাহিনীকেও হার মানিয়ে যায়। ব্যস্ত ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের শৈলকুপা উপজেলার বর্দা জামতলার পাশে কিছু সময় আগে দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ এবং এরপর এক নারীকে দশ চাকার ট্রাকে পিষে মেরে ফেলেছে, অর্থাৎ প্রাণ চলে গেছে আরও এক নারীর। প্রতিদিন এভাবে সড়কে কত প্রাণ যে ঝরে যাচ্ছে তা কিন্তু কল্পনাও করা যায় না। ঠিক আমার পিছনে যে জায়গাটি দেখছেন, এই জায়গায় কিছু সময় আগে একটি সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেছে। জুথি খাতুন নামের এক মহিলা মারা গেছেন। স্থানীয়রা বলছিলেন যে কিছু সময় আগে এই জুথি খাতুন তার স্বামী আকাশের মোটরসাইকেলে বাড়ি থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে যাত্রা করার জন্য রওনা করেছিলেন। বাড়ি থেকে মাত্র একশো হাত দূরে যখন তিনি আসেন, তখন আসার পরই পথের মাঝে তিনি সড়ক দুর্ঘটনার কবলে পড়ে এই অকালে প্রাণ হারিয়েছেন, যেটি একেবারেই অকল্পনীয় এবং মেনে নেওয়া যায় না। আমরা বারবার দেখেছি যে সড়কে যদি এভাবে প্রাণ চলে যায় মানুষের, সেটি আসলে একেবারেই দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা। আজকের যে সড়ক দুর্ঘটনাটি এটি একেবারেই অকল্পনীয়। এই যে যে মহিলাটি মারা গেছেন জুথি খাতুন, তার শ্বশুর এসে বলছিলেন যে তিনি বাড়ি থেকে বের হলেন, বের হওয়ার মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যে তাদের বাড়িতে খবর গেছে যে তার ছেলে বৌমা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে। তারা ঘটনাস্থলে ছুটে এসে দেখেন যে তাদের বৌমা কিন্তু আসলে মারা গেছেন। এত বীভৎসভাবে তার মৃতদেহটি এই রাস্তায় পড়েছিল, যেটি কিন্তু আসলে দেখাও যায় না, বিশ্বাসও করা যায় না, যেভাবেও মানুষের আসলে মৃত্যু হয়। গত কয়েকটি সড়ক দুর্ঘটনা কিন্তু ঠিক এমনভাবেই ঘটেছে। খবর পাওয়ার পর শৈলকুপা ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে সেই ক্ষতবিক্ষত মৃতদেহটি তারা সংগ্রহ করেছেন। ঝিনাইদহ হাইওয়ে পুলিশ ফাঁড়ি যারা রয়েছেন তারাও ঘটনাস্থলে এসেছেন। আসার পর মূলত যে রাস্তার দুপাশে দীর্ঘ সময় যানজট ছিল সেই যানজটটি সরে গেছে। উৎসুক জনতা ভিড় করেছিলেন এবং ঠিক এই কথাটি যখন বলছি তখনই কিন্তু ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের নগর বাথান নামক একটি স্থানে ইজি বাইকের ধাক্কায় বাইসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। ঠিক একই সময় দুটি সড়ক দুর্ঘটনা কিন্তু এই ঝিনাইদহ জেলায় ঘটেছে। তো এই ছিল আমার কাছে ঝিনাইদহের সড়ক দুর্ঘটনা সর্বশেষ।